BTEB admission gov.bd ওয়েবসাইটটি, ঠিক আছে। তো এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা আসে হয়তো অনেকের চোখে কিছুই বাজবে না, মানে জিনিসটা বুঝবো না যে কী করবো। তো এখানে যে আমরা একটু মানে ভালোভাবে খেয়াল করি যে উপরে লেখা আছে ভর্তি পরীক্ষার জন্য এডমিট কার্ড ডাউনলোড। তো এই লেখাটা আমাদের চোখে মানে বাজানো তো একটা, কারণ আগে থেকে কিন্তু যে সিকিউরিটি কোড পুনরুদ্ধার এটা কিন্তু আগে থেকেই লেখা ছিল, বাট এই লেখা নতুন করে অ্যাড হয়েছে। তো আমরা এই জিনিসটা মানে চোখে মানে পড়ে না, আমরা বুঝি না জিনিসটা, লেখাটা নতুন অ্যাড হয়েছে আমাদের চোখে ওরকমভাবে বাজে না। তো আমাদের ক্লিক করতে হবে এই লেখাটাতে যে সরকারি প্রতিষ্ঠানে ভর্তি পরীক্ষার জন্য এডমিট কার্ড ডাউনলোড। তো এই লেখাতে আমি একটা ক্লিক করে দিলাম। তো লেখাতে ক্লিক করার পর আমি যদিও আমার অ্যাকাউন্টে লগ ইনছিলাম, তার জন্য আমার কাছে ইন্টারফেস চলে এসেছে, আমি লগ আউট করে দিলাম। তো আবার নতুন করে দেখাচ্ছি। তো আমরা এই লেখাতে একটা ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে আমাদের সাথে। তো ইন্টারফেস আসার পর আমরা এখানে রোলটা বসায় দেবো। রোলের পরে জাস্ট বোর্ডটা সিলেক্ট করে দেবো। বোর্ডটার পরে জায়গায় আমাদের ফোনে একটা সিকিউরিটি কোড আছে, তো সিকিউরিটি কোড আমি জায়গায় বসায় দেবো। তারপর সেখানে নিচে যে ক্যাপচারটা আছে, ক্যাপচারটা সম্পূর্ণ ক্যাপিটাল লেটার আমাদের ফিল আপ করতে হবে। তো আমি ফিল আপ করে দিচ্ছি। তো আমাদের ক্যাপচারটা ফিল আপ হয়ে গেলে জাস্ট লগ ইন একটা ক্লিক করে দেবো। তো লগ ইনে ক্লিক করার পর আমরা দেখতে পাবো যে উপরে লেখা আছে ডাউনলোড অ্যাডমিট কার্ড। তো এই ডাউনলোড অ্যাডমিট কার্ডে আমাদের একটা ক্লিক করলেই আমাদের অ্যাডমিট ডাউনলোড করতে পারবো। তো আমি সম্পূর্ণ প্রসেসটা দেখা দিচ্ছি, কোনো কিছু হাইড করলাম না এক্ষেত্রে, কারণ এখানে কোনো সমস্যা নাই। তো জাস্ট এই কিপে একবার দিলে আমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে গেছে, জাস্ট আমি ওপেন করে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে গো। সো আমাদের সামনে এরকম একটি অ্যাডমিট কার্ড চলে আসবে। তো এটাই হচ্ছে কি আমাদের ডিপ্লোমা পর্যায়ে যারা পরীক্ষা দিব কিংবা যারা পলিটেকনিকে অ্যাপ্লাই করছে সবার জন্য একই বিষয়টা। তো জাস্ট এই কার্ডটা নিয়ে যেতে হবে আমাদের পরীক্ষার হলে, হ্যাঁ। তো এটা একটু সবাই ভালো করে পড়ে নেবেন, এখানে সম্পূর্ণ তথ্যগুলো দেওয়া আছে, আশা করি এইসব কিছু বুঝে যাবেন। যদি কারো কোনো অসুবিধা কিংবা ভর্তি বিষয়ে কোনো সহযোগিতা হলে অবশ্যই কমেন্ট মাধ্যমে জানাবেন, পরবর্তী আপডেট আপনাদেরকে সব কিছু জানিয়ে দেবো। তো দেখুন, নতুন সবাই ভালো সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।